বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নদীর পাঁচমিশালি মাছ, যেটা আমি আলু বেগুন দিয়ে রান্না করব, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। নিয়ে নিয়েছি আমি আলু এবং বেগুন, তার সাথে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, এবং কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো পেঁয়াজ এবং আলুটা দিয়ে একসাথে আমি এটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা, যারা নদীর মাছ খেতে পছন্দ করেন, নদীর এই পাঁচমিশালি মাছ কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আলু, বেগুন, ধনেপাতা দিয়ে খুব সুন্দর একটা স্মেল আসবে, একদম শীতের মতো একটা গ্রান আসবে। আমি মাছটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম খুব ভালো মতো লবণ দিয়ে ধুয়ে, তারপরে দশ মিনিটের জন্য পানিতে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি, যাতে করে মাছ থেকে কাঁচা গন্ধটা বা মাছের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। এবার আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এর ফাঁকে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা দিয়ে এটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের যে গন্ধটা সেটা চলে যায়। তারপরে এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। আর এবার আমি অ্যাড করবো একে একে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি খুব ভালো মতো পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলাটা একদম তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন, তারা যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমার আলু এবং মশলাটা কিন্তু একেবারে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম তেল ছেড়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিব হচ্ছে বেগুন যে কেটে রেখেছিলাম সেই বেগুন। বেগুনটা আমি দুই টুকরো করে কেটে রেখেছিলাম। বেগুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব মাছগুলো। এটা হচ্ছে নদীর পাঁচমিশালি মাছ, এখানে অনেক রকমের মাছই একসাথে আছে। যারা নদীর মাছ খেতে পছন্দ করেন বা পাঁচমিশালি মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। মাছটা দিয়ে আমি খুব বেশি এখানে নাড়াচাড়া করব না, যেহেতু বেলে মাছ সাথে রয়েছে, খুব বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানিটা দিয়ে আমি দশ থেকে বারো মিনিটের মতো রান্না করব। বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আমার রান্না আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এখানে আমি অফ ক্যামেরায় ধনেপাতা দিয়েছিলাম, যেটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।